ঢাকার কাছে একটি গ্রাম ধামরাইয়ের শিমুলিয়া। লোকে বলে ২৭ পাড়া শিমুলিয়া। শিমুলিয়ার মতো বর্ণ ও পেশাভিত্তিক এত বড় গণ্ড, সুচারু ও সমৃদ্ধ গ্রাম মেলা ভার। সেই গ্রামে উচ্চবর্ণের ব্রাহ্মণ, কায়স্থ, বৈশ্য, শূদ্র থেকে শুরু করে ডোম মুচি পর্যন্ত বসবাস করে। শিমুলিয়ায় বেশ কয়েক ঘর কুমারের বসবাস। পাল তাদের পদবী। কায়িক পরিশ্রম করে তারা আহরণ করে মাটি, বানায় হাঁড়ি, পাতিল, থালা, কলসি, সর্বোপরি নানা রকমের দেবদেবীর মূর্তি, প্রতিমূর্তি। অপূর্ব তাদের নিষ্ঠা, আকর্ষণীয় তাদের শৈলী, সুন্দর ও মনোরম তাদের নান্দনিক বোধ। এই সম্প্রদায়ের লোকেরা প্রথমে ভূমি থেকে মাটি সংগ্রহ করে, তারপর হাত, পা, কাঠ বা পাথরের পিটনা দিয়ে আস্তে ধীরে থেতলে মৃৎশিল্পের উপযোগী করে তোলে মৃত্তিকাকে। ধাপগুলো এরকম: কাদামাটি সংগ্রহ ও সংরক্ষণ, মাটিকে প্রস্তুত করা, তৈজসপত্রের আকার ও আকৃতি প্রদান, সূর্যের তাপে এগুলোকে শুকানো এবং সর্বশেষে তা আগুনে পোড়ানো আর প্রয়োজন বোধে রং লাগানো বা অলঙ্করণ করা। তবে চাকা আবিষ্কারের পর থেকে এই পেশার লোকদের তথা কুমারদের কাজে অনেক গতি, আবেগ সঞ্চারিত হয়েছে। চাক বা চাকা ঘোরাতে এক কুমার তার কাঙ্ক্ষিত আকার দিতে পারেন দ্রুত ও নিখুঁতভাবে। বিশেষ করে গোলাকার গলা বিশিষ্ট সব তৈজসপত্রের ঘাড় ও কাঁধ নির্মাণ করা হয় চাকার সাহায্যে। দেহের কাঠামোটি নির্মিত হয় হাত দিয়ে, শক্ত মাটির উপরে মাটির তাল ফেলে কাঠের পিটনা দিয়ে পিটিয়ে পিটিয়ে প্রয়োজন মতো আকৃতি ও কাঠামো প্রদান করে। অতঃপর রোদে শুকিয়ে তা পোড়ানো হয় পাঞ্জা বা চুলায়। সাদা বা কালো রঙের তৈজসপত্র তৈরি হয় একই ধরনের মাটিতে। তবে কালো পাত্র তৈরির সময় চুলোকে ঢেকে রাখতে হয় অথবা চুলার আগুনে পোড়ানো হয় খড়ি। তৈরি হওয়া সামগ্রীগুলোকে সংরক্ষণ করে রাখা হয় গুদাম ঘরে বা বাড়ির নির্দিষ্ট কোনো একটি স্থানে।
সেখান থেকে বিভিন্ন ক্রেতারা এগুলো খরিদ করে অথবা আড়তদারেরা বাজারে বিক্রির ব্যবস্থা করে। এভাবেই এগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে গ্রামগঞ্জের বিভিন্ন হাট বাজার, মেলা ও পুজো পার্বণে। কিন্তু কুমাররা কি তাদের ন্যায্য মূল্য কখনো পায়? তাদের ভাষ্যে তাদের দুর্দশার চিত্র ফুটে ওঠে।
আগে ময়মন বিরাজে করছিল, সেটা খুব আদর ছিল এটা। এখন বর্তমানে এই প্লাস্টিক সিলভার বেড়ে যাওয়াতে এই কাজটা খুব নিম্ন স্তরে পড়ে গেছে এবং চলা খুব কঠিন। তবে এই দানিকে ছেলেপেলেরা এই ব্যবসা পছন্দ করে না, অন্যান্য কাজে গেছে, তাতে একটু আসবাব পাওয়া যায় যে তাদের দ্বারাতে একটু চলতে পারবে।
আমরা মাটির ব্যবসা করি, হাঁড়ি পাতিলের কাজ করি। আমরা ধরেন মাটির যে ব্যবসাটা করি, এটা আমাকে এখন করার মানে ভিতর থেকে আসে না যে সংসারে এইভাবে চলতে পারবো, মানে যার জন্যে ছেলেপেলে এখন লেখাপড়ির দিকে এটা করতে হবে, মানে যাতে আমরা চলতে পারি এই ব্যবস্থা আমাদের করতে হবে। এই ব্যবসা তো ধরেন একরকম সিলভারে আমাকে নষ্ট করে দিছে, মানে এই জিনিসটা বের করে আমাকে যেমন আমরা অনেকটা ইয়ে পড়ে গেছি, মানে এটা আমাকে চলে না মাটির কাজ, মাটি অনেক টাকা দিয়ে আনতে হয়, মানে ব্যবসা একটুই চলে না, কোনো রকমভাবে আমরা খেয়ে গেছে চলি। তবে আমরা ছেলেপেলে অন্য কাজে না দিই তাহলে তো ভবিষ্যতের নিয়ে এরা চলতে পারবো না।
মাটির দুষ্প্রাপ্যতা, সেই সাথে এঁটেল মাটির দাম বৃদ্ধি পাওয়া, সিলভার, মেলামাইন, সিরামিকের প্রাচুর্যতা ও বিপণনের জোয়ারে এই মৃৎশিল্পের এখন মুখ থুবড়ে পড়ার জোগাড়। ইতিমধ্যে অনেকেই পরিবারের ঐতিহ্য ছেড়ে অন্য পেশায় মনোনিবেশ করছে। তাদের আকুতি, ব্যক্তি, গোষ্ঠী বা সরকারি সহায়তা না হলে হয়তো অচিরেই ধ্বংস হয়ে যাবে সমৃদ্ধময় লোকসংস্কৃতি ও শিল্প বৈচিত্র্যময় এই পেশা।
পাতিল বানায়, টিকলি বানায়, ব্যাকি জাজর ছাতনা সব বানায়, কলস ম্যাট যে যে ধরনের আছে সব বানিয়ে। না, আমার কিছু দেয় না সরকারে। পোলামে আবার কেমনে মানুষ করুম।
আমরা আগে খুবই কাজ করতাম, মালও খুব চলতো। এখন তো আমি করতে পারি না, বয়স বেশি হয়ে গেছে। ছেলেরা কিছু কিছু মাটি কাজ করে, বুঝলে? আর নাতিরা তার লেখাপড়াশোনা করে। এখন বর্তমান মাল খুব কম চলে, তার কারণ সিলভার, প্লাস্টিক আর অ্যানিমেল বাইর করে দেওয়া নিয়ে আমাকে মাটির কাজটা খুব কম চলে।
সিলভার প্লাস্টিক বেড়ে যাবে, করে দাও, কাজের বিনিময়ে পয়সা পাওয়া
আমরা মারা গেলে নাতি পুতিরা এই কাজ করবে না।
ধর্মীয় উৎসব উদ্দীপনা ইত্যাদি পালদের জীবনযাত্রার একটি দৈনন্দিন অংশ। তেমনি একটি উৎসব চৈত্র সংক্রান্তি। বাংলা বছরের এই দিন পর্যন্তই তাদের তৈজসপত্র নির্মাণের শেষ দিন। একদিন পরেই পহেলা বৈশাখ। তখন কুমার পাড়ার সবাই অত্যন্ত ব্যস্ত হয়ে ওঠে বছরের শেষবারের মতো কাজে হাত বোলাতে। পালপাড়ার পুরুষদের পাশাপাশি নারীরাও পিছিয়ে নেই। একই উদ্যমে সমানভাবে তারাও কাজ করে চলেছে অবিরত। বর্তমানে মৃৎশিল্পের উপর প্রাতিষ্ঠানিক শিক্ষা চালু আছে। শিল্পাচার্যের উদ্যোগে দেশে প্রথম এই প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু হয়। তবে পালপাড়ার কুমারেরা এই মৃৎশিল্পের কাজ শিখেছে তাদের বাপদাদার হাত ধরে। তাদের শিক্ষার এই ঐতিহ্য ও ধারাবাহিকতা এভাবেই যুগ যুগ ধরে চলে আসছে। এছাড়াও সাধারণ শিক্ষার জন্য পর্যাপ্ত স্কুল বা কলেজ না থাকায় তারা পিছিয়ে পড়ছে আধুনিক শিক্ষার সমসাময়িক আলো থেকে।
আমার নাম মরণ চন্দ্র পাল, মরণ পাল। আমার ছেলে মেয়েগুলো লেখাপড়া শিখতে পারে নাই, আমি কিছুটা শিখছিলাম, বেশি তেমন না। সেই জন্যে আমার ছেলে ঘরের না ছেলে মেয়ে আমি একটু বসি, এখন কাজ করতে পারি না। আমি আগে খুব গরিব ছিলাম, এখনো সেরকমই আছি। তবে এই স্কুলে, এই হাই স্কুলে আমি ঠিক পর্যন্ত লেখাপড়া করছি। এখন আমি চলতে পারি না, কিছু করতে, কাজ করতে পারি না। হ্যাঁ, এখন আমার ছেলে ঘরে থেকে নিয়ে আমি কোনো মতে বসে থাকি আর কি লেখাপড়া।
আমার নাম সুশীল কুমার পাল, আমার বাবার নাম সুশীল পাল, গ্রাম শিমুলিয়া খামারপাড়া। আমার জন্মস্থান এই খামারপাড়া। হ্যাঁ, আমার বাপ দাদার জন্মস্থান এখানেই। এখানে যে আমাদের শিল্পকর্মটা, এখান থেকে আমাদের মাটির কাজ উৎপন্ন বা আগের থেকেও চলে আসে এই কাজ। এখন এই কাজ আস্তে আস্তে বিলুপ্তির দিকে চলে যেতেছে, নিম্ন স্তরে। এখন আমাদের যে ব্যবসাটা এখানে, এখন এই হিন্দু সমাজে পাল সম্প্রদায়ে যে মাটির কাজটা, এখন কেউ এই হাঁড়ি পাতিলের দাম দিতে চাচ্ছে না। এখন সিলভার, আপনার প্লাস্টিক, তামা পিতলের দাম, এগুলি দাম তাদের ঠিকই আছে, কিন্তু আমাদের হাঁড়ি পাতিলের দাম কেউ দেয় না। যার কারণে এই কাজে আমরাও চলে গেছি, অন্য কাজে চলে গেছি, স্বর্ণের কাজে। এখন আমরা এই কাজও করতে চাই না বা করবো না ভবিষ্যতে। যদি এই সরকার যদি আমাদের এই হিন্দু সম্প্রদায় বা মৃৎ শিল্পের যদি কাজের কোনো সহযোগিতা না করে, তাহলে এই কাজ আস্তে আস্তে বিলুপ্তির পথে, টিকিয়ে রাখা সম্ভব না।
সার্বিকভাবে বলা যায় তারা খুব বেশি ভালো নেই। তাদের তৈজসপত্রের আগের মতো চাহিদা নেই। এমনি এক বৈচিত্র্যময় শিল্প সংস্কৃতি ও লোকজ ঐতিহ্য ভরা এই পাল সম্প্রদায় বা কুমার গোষ্ঠী, তাদের পেশা টিকে থাকুক যুগ যুগ ধরে, এটাই আমাদের ঐকান্তিক কামনা। তাদের কর্মের উদ্দীপ্ততায় মুছে যাক সমস্ত গ্লানি, উদ্দীপনায় ভরে উঠুক তাদের কর্ম ও জীবন। কর্মে চাঞ্চল্যে পরিপূর্ণ থাকুক সারাটি দিন, হতাশা যেন তাদের গ্রাস না করে। সেই সাথে সমাজের বিত্তবান ও সরকারের প্রতি একান্ত অনুরোধ, তাদের প্রতি সদয় দৃষ্টি দিন এবং সহায়তা করুন যাতে এই ঐতিহ্যবাহী শিল্প ও পেশা ধ্বংসপ্রাপ্ত না হয়।